কটা শাহজাহানকে ধরবেন মমতা বন্দ্যোপাধ্যায়? ওনার পাশে তো ববি হাকিম বসে ইফতার করেছে। ববি হাকিম যখন দাওয়াতে ইসলাম দিল তখন উনি বলেননি, ব্যবস্থা নেননি কেন ববি হাকিমের বিরুদ্ধে? ববি হাকিম যখন বলল ইনশাআল্লাহ আজকে আমরা সংখ্যালঘু আছি, আগামী দিনে সংখ্যা গুরু হয়ে যাব, ব্যবস্থা নেননি কেন? পরিষদীয় মন্ত্রী করে রেখে দিয়েছেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেটাই করছেন যেটা বাংলার মানুষ চায়। বা মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করুক, জোর চুরি করুক, চিটিংবাজি করুক, দেড় হাজার টাকা দু হাজার টাকা দিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি। তাহলে বাঙালি হিন্দুকেও তো মেরুদণ্ডহীনতা ছেড়ে, কাপুরুষতা ছেড়ে, মেরুদণ্ডটা আছে যে তারা যে সুভাষের দল দেশের লোক, তারা যে গোপাল মুখোপাধ্যায় গোপাল পাঁঠার দেশের লোক, তারা যে বিবেকানন্দের দেশের লোক, সেটা তো বলতে হবে। সবাই যদি বিক্রি হয়ে যায় অর্থে, তাহলে এই বাংলার কি হবে? এক সময় আমরা বল আমাদেরকে বলেছিলেন মহামতি গোখলে যে what Bengal thinks today, India thinks tomorrow. আজকে ভারতবর্ষ ভেবে ফেলছে এক বছর পরে বাংলা ভাবছে। হ্যাঁ, বাংলা কিন্তু ভাবছে। কি ভাবছে? কিভাবে ভোটে জল মেশানো যাবে, কিভাবে রোহিঙ্গা নিয়ে সেখানে ভোট করানো যাবে, এটা আবার ভারতবর্ষের কোনো রাজ্যে আপনি পাবেন না। সুতরাং এগুলো আছে। লুক্রেটিভ অফার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, যা পারেন করুন, আমি লুটে পুটে নিই, এখানে ল অ্যান্ড অর্ডারের গোষ্ঠীর পিন্ডি চটকে যাক, অনুপ্রবেশকারী ঢুকুক, ন্যাশনাল সিকিউরিটি বিপন্ন হোক, পশ্চিমবঙ্গ রসাতলে যাক, কোনো অসুবিধা নেই, চুরি চুরি করে শাহজাহানরা ঘুরে বেড়াবে।
আপনি কি ববি হাকিমকেও এই শাহজাহানের দলেই ফেললেন?
আরে ববি হাকিমই তো শাহজাহানের ঠাকুরদা, কি বলছেন আপনারা? আপনি হুমায়ুন কবির, ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরীদেরকে আপনি কি মনে করেন? এরাই তো শাহজাহানদেরকে তৈরি করেছে। শাহজাহান কে? শাহজাহানও তো বাংলাদেশের লোক। সিপিএম এর হাত ধরে তার এখানে উদ্ভব। নিরাপদ সর্দার ওখানকার যিনি প্রাক্তন এমএলএ, তার হাত ধরে ওর উত্থান। তারপরে সে হঠাৎ করে রাজবাড়ি চত্বর থেকে শুরু করে ওখানকার সমস্ত হিন্দুদের জায়গা, হিন্দুদের মন্দির ফন্দির ভেঙে ওখানে তিনজন হিন্দু প্রতিবাদী যুবক ছিল, প্রদীপ মণ্ডলের মতো মানুষকে পয়েন্ট ব্ল্যাঙ্ক ফায়ার রেঞ্জ থেকে গুলি করে মেরে দেওয়ার নায়ক এই শাহজাহান। পোস্টপোল ভায়োলেন্সের কেস আছে। আজকে শাহজাহান শাহজাহান করছেন কেন? আমরা তো দু হাজার আঠেরো উনিশ সাল থেকে জানি যে শাহজাহান শেখরা কি জিনিস। আজকে ঘুমাচ্ছিলেন নাকি তখন রাজ্যের প্রশাসন, না চুরি পড়ে বসেছিলেন হাতে?
একদম শেষ প্রশ্নে আসবো মহারাজ, মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যে গুরু দুধ দেয় তার লাথিকাও ভালো, আজকে পনেরো বছর শাসন ক্ষমতার চালানোর পর তাকে শুনতে হচ্ছে, তিনি যদি বলে থাকে, তহা সিদ্দিকী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে থাকেন তিনি পঁচানব্বই শতাংশ কাজ মুসলমানদের জন্য করেছেন, তিনি মিথ্যা কথা বলছেন।
শুনুন, তহা সিদ্দিকী হচ্ছে বাংলার রাজনীতিতে একজন ভাঁড়। ভানু বন্দ্যোপাধ্যায়ের কমেডি আমরা দেখেছি, আমরা রবি ঘোষের কমেডি দেখেছি, আমরা এখন তহা সিদ্দিকীর মতো ভাঁড়দেরকে দেখতে পাচ্ছি। তহা সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইফতারের আসরে বসেছিল না ফুরফুরা শরীফে পাঁচ মিনিটের জন্য, বাকি সময় বসেননি কেন? আমার কাছে খবর আছে, ফুরফুরা শরীফে আমার লোকজন আছে, তারা বললো তহা সাহেব ফিরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে আর ওখানকার এমএলএ স্নেহাশিস চক্রবর্তী যে এখন পরিবহন মন্ত্রী তাকে গুচ্ছের গালাগালি করেছে। তহা সিদ্দিকীরা হচ্ছে সেই জীব যাদেরকে আপনি যতই দিন, ওই দেখুন একটা সিনেমা ছিল না আমাদের হিন্দি সিনেমা, আজীব চিজ है ये মগরমচ্ছ কিতনা ভি খা লে ভুখা হি রহতা হ্যায়, সাকালের ডায়লগ ছিল। তো মুসলমানরা হচ্ছে, পশ্চিমবাংলার মুসলমানরা হচ্ছে সাকালের ওই মাগার মাছের মতো, আপনি যতই দিতে থাকুন খেতেই থাকবে, খেতেই থাকবে। হজ টাওয়ার করে দিয়েছে, ইমাম মুয়াজ্জেম ভাতা দিয়ে দিয়েছে, কোন এত সুবিধা করে দিচ্ছে, খুললাম খুললা দুর্গাপুজোর বিসর্জন বন্ধ করে দিয়েছে, সরস্বতী পুজো করতে দিচ্ছে না। এই হাবড়ার নগর, হাবড়া থেকে যেতে হয় নগর উখড়া বলে একটা স্কুল, সেখানে দাসপোলডাঙ্গা গ্রাম, আমি গিয়ে ঘুরে এসেছি গত সপ্তাহে। আলিমুদ্দিন আল আলিম আলিমুদ্দিন মন্ডল সে বলেছে এখানে সরস্বতী পুজো করতে দেওয়া যাবে না। কোথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? তার সেই জ্ঞানের বাণী, ধর্ম যার যার উৎসব সবার, কোথায় ছিলেন? তো সুতরাং এসব আর চলবে না। এই সিদ্দিকুল্লাহ বলুন, তহা সিদ্দিকী বলুন, হুমায়ুন কবিরই বলুন, এরা কেউ একটা ব্যক্তি নয়, এরা একটা চিন্তাধারা। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হওয়া ভারতবর্ষ, সেখানে ছেচল্লিশ সাতচল্লিশ সালে যে মুসলমানরা থেকে গিয়েছিলেন, যারা পাকিস্তান যাননি, সেই মুসলমানরা ভারতবর্ষের সার্বভৌমত্ব অখণ্ডত্বকে স্বীকার করে এখানে থেকেছিলেন। তাহলে আজকে তারা কেন হঠাৎ করে বাবরি মসজিদের পক্ষে দাঁড়াচ্ছেন, ঔরঙ্গজেবের পক্ষে দাঁড়াচ্ছেন? ঔরঙ্গজেব কে আমাদের? কে ঔরঙ্গজেব আমাদের? ওর সমাধিস্থল জুতো মেরে ভেঙে দেওয়া উচিত। কেন ভাঙতে পারেনি এতদিন? নেহেরুর বামপন্থার মদতের কারণে, ভিনসেন্ট স্মিথ, রমিলা থাপারদের মতো কিছু কুচক্রী ইতিহাসবিদের, ইরফান হাবিবদের কারণে। ঔরঙ্গজেবকে আমরা কেন পুজো করব? বাবরকে আমরা কেন পুজো করব? আমরা ছত্রপতি শিবাজী মহারাজকে পুজো করব, আমরা পৃথ্বীরাজ চৌহানকে পুজো করব। তাদের ইতিহাস কেন নেই আমাদের বইতে আজকে? বলতে হবে এটা ভারতবর্ষকে। আর আজকে তো আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী দেশে প্রধানমন্ত্রী, তারা কেন্দ্রীয় সরকারে থাকাকালীন কতগুলো হিন্দু ধর্মশাস্ত্র গ্রন্থ কেন্দ্রীয় সরকারের সমস্ত দিল্লি বোর্ড অনুমোদিত পাঠ্যপুস্তকে ইয়ে হয়েছে, সংগৃহীত হয়েছে, এগুলো বলতে হবে। একতরফা হিন্দুত্ব বললে হবে না। কেন্দ্রীয় শিক্ষানীতিতে কোথায় ধর্মাচরণের কথা বলা হয়েছে? কেন এখনো পর্যন্ত আমাদের যে সংবিধানের যে কালো অধ্যায়, যে একজন মুসলমান মাদ্রাসা শিক্ষা নিতে পারে, একজন একটা স্কুলে একটা বিদ্যালয়ে হিন্দুর ধর্ম শিক্ষা হবে না, এই হিন্দুর ধর্ম শিক্ষাটা কেন হবে না? কোন আইনের বলে? সেই আইন কেন পার্লামেন্টে আটকানো হয়নি, সংশোধন করা হয়নি? সুতরাং এগুলো বলতে হবে। ফাটা রেকর্ড মানুষ আর শুনবে না। আর আগামী ভারতবর্ষ হিন্দুত্বের ভারতবর্ষ, আগামী পশ্চিমবঙ্গ হিন্দুত্বেরই পশ্চিমবঙ্গ হবে, এটা মনে রাখবেন। আপনি আমাকে একটা কথা বলুন না, আমি খুব পরিষ্কারভাবে জানতে চাই, এখানে যারা সমবেত মানুষরা আছেন তাদের মনে এই প্রশ্ন আছে যে আমার বক্তব্য হচ্ছে যে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে ইডি গ্রেপ্তার করতে পারে, অরবিন্দ কেজরিওয়াল তাকে ইডি গ্রেপ্তার করতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন হরিদাস পাল তাকে গ্রেপ্তার করতে পারে না? বাংলার মানুষ কি গাধা? কি মনে করেন বিজেপি আর তৃণমূলের নেতারা বাংলার মানুষকে গাধা মনে করেন? তারা যেন এই গাধাটা না মনে করেন।
কিন্তু আপনার বক্তব্য তো কোথাও বামেদের যে বক্তব্যের সঙ্গে মিলে।
বামেদের বক্তব্য নয়, আমার বক্তব্য এই মাটির সাথে সম্পৃক্ত। এই মাটি, আপনি চায়ের দোকানে, পাড়ার মোড়ে, রাস্তায় রাস্তায় মানুষকে জিজ্ঞাসা করুন, কেন গতবার জেতা দু হাজার উনিশে হিন্দুরা তো ভোট দিয়ে উনিশ জন আঠেরো জন সাংসদকে দিল্লিতে পাঠিয়েছিল, তারা সাংসদরা কি কাজ করেছেন? আমি তো স্পেসিফিক এলাকা ধরে দেখাতে পারি। তাহলে আজকে সেই সাংসদেরা, সেই বিজেপির নেতারা কমে আজকে বারোতে নেমে গেলেন কেন? এত চুরি, জোচ্চুরি, দুর্নীতি, অভয়া ইস্যুর পরেও মানুষ তো বাই ইলেকশনগুলোতে বারবার তৃণমূলকে ভোট দিচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে বারবার অভিযোগ হচ্ছে তোলামূল, তারা কয়লা পাচার করে, গরু পাচার করে, তারপরেও কেন্দ্রীয় এজেন্সিগুলো তাদেরকে কিসের জন্য সমর্থন করে, কিসের জন্য প্রমাণ থাকা সত্ত্বেও তাদের গ্রেপ্তার করতে পারে না? এই প্রশ্নটা তো বাংলার সাধারণ মানুষের, আমার তো নয়, আপনাদেরও প্রশ্ন। সুতরাং এখন এই প্রশ্নের সমাধান করতে হবে। আমি হিন্দুর ভোটও চাইবো, আমি হিন্দুত্বের কথাও বলবো, আবার উগ্র হিন্দুত্বের কথা বলতে গেলে আমরা বলবো যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস। বিজেপি যদি হিন্দুত্ববাদের কথা বলতে চায়, বাংলার ক্ষেত্রে এই স্লোগানটাকে অপ্রাসঙ্গিক করে দিক। আমি আবেদন করছি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, বিজেপি নেতৃত্ব বলুক যে বাংলায় কেবলমাত্র হিন্দু কা সাথ, হিন্দু কা বিকাশ আর হিন্দু কা বিশ্বাস হবে। আমরা সবার আগে বিজেপির সঙ্গে আছি। নীতিগত ক্ষেত্রে, আদর্শগত ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে এখনো তো বিজেপির থেকে অবিসংবাদিত রাজনৈতিক দল নেই। আজকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর লৌহ মানব, তাদের নেতৃত্ব, তারা তো অযোধ্যাতে রাম মন্দির করেছেন, তারা তো আজকে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা গুটিয়ে নিয়েছেন, সরিয়ে দিয়েছেন। আজকে তারা এক দেশ এক নির্বাচন করার কথা বলছেন, তারা বলছেন যে ভোটার কার্ডের কার্ডের সাথে আধার কার্ডের বায়োমেট্রিক্সের লিঙ্ক করানো দরকার। কেন করছেন তারা? তাহলে এত কিছু যখন করছেন, এই পশ্চিমবঙ্গ থেকে এই ফুফুকে আপাকে তারা সরাতে পারছেন না এত দুর্নীতি থাকা সত্ত্বেও? নাকি দুর্নীতির জন্য সরাতে পারছেন না, নাকি সংসদে দাঁড়িয়ে বিল পাস করানোর জন্য তারা তা সরাতে পারছেন না? এগুলো আজকে বলতে হবে বাংলার মানুষকে। এই তুতুমায়ামের রাজনীতি আর চলবে না বেশি দিন।